এই ঘটনার মধ্য দিয়ে আমরা বারবার বলে এসেছি যে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশ আওয়ামী লীগের সাথে তথা বাংলাদেশ রাষ্ট্রের সাথে বেইমানি করেছেন, সেটার বোধ করি নানাবিধ কারণ রয়েছে। আমি আজকে ওয়াকারুজ্জামানের এই বেইমানি, ওয়াকারুজ্জামানের এই পুরো ঘটনাগুলো নিয়ে আমি যাচ্ছি না, হয়তোবা আমার সাথে অনেকেই দ্বিমত পোষণ করবেন, নানাবিধ মন্তব্য থাকবে, সেটি সামনের আলোচনার জন্য তুলে রাখলাম। কিন্তু আজকে আমি যেই কারণে এই ভিডিওটা করতে বসেছি সেটি বেশ অ্যালার্মিং কিছু ঘটনাবলী নিয়ে। আমার কাছে একটি সংবাদ গত প্রায় 3-4 সপ্তাহ ধরে কিংবা তারও আগের থেকে আসছিল যে ইকবাল করিম ভুইয়া বর্তমান যে সেনা প্রধান রয়েছে ওয়াকারুজ্জামান, তাকে টপল করবার জন্য অর্থাৎ তাকে উৎখাত করবার জন্য নানাবিধ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কেন তিনি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কি কারণে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটিরও ব্যাখ্যা যারা বা আমার যে সোর্সগুলো দিয়েছে তারা আমাকে নানানভাবে বলবার চেষ্টা করেছেন। আমি যেভাবে খতিয়ে দেখবার চেষ্টা করেছি, যেভাবে ঘটনাগুলোকে বিশ্লেষণ করবার চেষ্টা করেছি, আমার কাছে মনে হচ্ছে যে ইকবাল করিম ভুইয়ার এই চেষ্টাটির যেই সংবাদ আমার কাছে এসেছে সেটি সত্য। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে quarter master general Mohammad Faizur Rahman নামে এক আর্মি অফিসার রয়েছে, তিনি 3 স্টার জেনারেল। তিনি এই ইকবাল করিম ভুইয়ার সাথে যোগ দিয়েছেন। অ্যালার্মিং যে তথ্য সেটি হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যে কিংস পার্টিটি গঠিত হচ্ছে দখলদার বাহিনী কর্তৃক, যাকে নাগরিক কমিটি বলা হচ্ছে, যদিও আমি এটিকে নাগরিক কমিটি বলে থাকি, এই নাগরিক কমিটির সাথে মোহাম্মদ ফয়জুর রহমানের দফায় দফায় মিটিং হচ্ছে। ইকবাল করিম ভুইয়ার সাথেও নানান ধরনের মিটিং হয়েছে। যদিও আমাকে আরেকটি অসমর্থিত সূত্র বলছে যে ইকবাল করিম ভুইয়া যদিও ওই নাগরিক কমিটিকে নানান ধরনের সলা পরামর্শ দিয়েছিল অতীতে, কিন্তু বর্তমানে তিনি নিজেই একটি রাজনৈতিক দল গঠন করবার জন্য সব রকমের চেষ্টা করছেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে গত 3-4 সপ্তাহ আগে যে কুয়ের কথা আমি শুনেছি, আমার সূত্রগুলো বলেছে ওয়াকারুজ্জামান সেই কুকে সফলভাবে দমন করতে পেরেছেন বলেও আমার কাছে সংবাদ আছে। কিন্তু এটি সত্য যে ইকবাল করিম ভুইয়া বসে নেই। সাম্প্রতিক সময় তিনি তার ফেসবুকে সেনাবাহিনী সম্পর্কিত নানান ধরনের কথাবার্তা বলছে এবং কোনো না কোনোভাবে আনে বানে তিনি বলতে চাইছেন বাংলাদেশ রাষ্ট্রকে তিনি যেই শেপে দেখতে চেয়েছেন সেটি পারা যায়নি। ফলে এটা নিশ্চিত যে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশকে তিনি উস্কে দিতে চাইছেন। একই সাথে বাংলাদেশে যেই টোকাই সমন্বয়ক এবং তাদের যেই দলটি রয়েছে, অর্থাৎ যে কিংস পার্টি করবার যেই লোকজনগুলো বা লোকবল রয়েছে, জামাতের সিটিম বলে যারা পরিচিত, তারাও এক ধরনের হালে পানি পাচ্ছে। এখন প্রশ্ন আসছে যে ইকবাল করিম ভুইয়া কি চায়? ইকবাল করিম ভুইয়া কি চায়?
এটি এই মুহূর্তে সরাসরি বলাটা বা এক্স্যাক্টলি বলাটা খুবই কঠিন, কিন্তু কিছু স্পেকুলেট করা যায়। স্পেকুলেশনের যে জায়গাটি হচ্ছে সেটি হচ্ছে সে চেয়েছিল যে 5ই অগস্টের জঙ্গি হামলার পরে বর্তমান যেই সংবিধানটি রয়েছে বাংলাদেশের, মুক্তিযুদ্ধের ফলে প্রাপ্ত যে সংবিধান, সেটিকে বাদ দিয়ে নতুন করে একটি সংবিধান রচনা করা, নতুন করে এক ধরনের বিপ্লবের ঘোষণা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে তাদের মতো করে সাজানো এবং তাদের নতুন রুলস এবং রেগুলেশন দ্বারা বাংলাদেশকে কোনো না কোনোভাবে কোণঠাসা করা, যেটি আপনি ফরহাদ মজহারের সূত্র বলে অনেক জায়গাতে পরিচিত। সাম্প্রতিক সময় আপনারা এই নাগরিক কমিটির অন্যতম প্রধান দুই চরিত্র হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাদের বক্তব্য দেখেছেন। আপনারা জানেন যে গত 31শে ডিসেম্বর তারা জুলাই প্রোক্লেমেশন বলে একটি ঘোষণা দিতে চেয়েছিল। তাদের এই ঘোষণাপত্রগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের সাথে সরাসরিভাবে সাংঘর্ষিক ছিল। বলা হয়ে থাকে ইকবাল করিম ভুইয়া, ফরহাদ মজহার এই পুরো ঘটনার সাথে জড়িত ছিল। ইকবাল করিম ভুইয়াকে ফয়েল করে দিয়েছে ওয়াকারুজ্জামান। তার নানান ধরনের হ্যান্ডস যারা আছে তাদেরকে নানানভাবে মাটিতে শুইয়ে দিতে এখনো পর্যন্ত ওয়াকারুজ্জামান সফল হয়েছে। ওয়াকারুজ্জামান আমার কাছে অত্যন্ত ঘৃণার ব্যক্তি। আমি তাকে সবসময় মনে করি যে তার বেইমানির কারণে বাংলাদেশ আজ এই অবস্থাতে চলে গেছে। কিন্তু এটাও সত্য কথা যে ওয়াকারুজ্জামান কতক্ষণ পর্যন্ত ইকবাল করিম এবং ফয়জুর রহমানের সমন্বয়ে তার যে টিমটা আছে এদেরকে ঠেকিয়ে রাখতে পারে, এটি আমি নিশ্চিত নই। তবে এটা খুবই সত্যি কথা যে মুক্তিযুদ্ধের পরে পাকিস্তান থেকে আগত এবং মুক্তিযোদ্ধা এই দুটি গ্রুপের যে সংঘাতের কথা আমরা জানতে পেরেছি, সেই জিনিসটি এখন বাংলাদেশে বিদ্যমান। সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে এবং জামাত হিজবুত তাহরির আরেকটি পক্ষে। ইকবাল করিম এবং ফয়জুর রহমানের নেতৃত্বে যে গ্রুপটি রয়েছে, বলে রাখা ভালো যে Faizur Rahman quarter master general Jamaat এবং হিজবুত তাহরির সমর্থিত। সেনাবাহিনীতে কিছুদিন আগেও খুবই ভয়ঙ্কর এক অবস্থা বিরাজ করছিল। আপনারা হয়তোবা সেটার উত্তাপ টের পেয়েছিলেন, বিশেষ করে ফেব্রুয়ারির শুরুর দিকে এবং জানুয়ারির শেষ অংশে যে কি হতে যাচ্ছে, আর তার কিছুটা হলেও সত্য, যেটার পুরো ঘটনাগুলো হয়তো আপনাদের সামনে আসেনি। কিন্তু যেই কারণে আজকে আমি এই ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এই ইকবাল করিম ভুইয়া সাম্প্রতিক সময়ে তাদের এই 5ই অগাস্টের যেই জঙ্গি হামলা সেটি নিয়ে ক্রমাগত সিরিজ লিখছে। সেই সিরিজের ভেতরে বা সেই লেখাগুলো যদি আপনি ফলো করে দেখেন তাহলে দেখতে পারবেন ক্রমাগতভাবে তিনি আনে বানে ওয়াকারুজ্জামানকে দোষ দিচ্ছেন, তিনি আনে বানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে দোষ দিচ্ছেন, এই সংবিধানকে দোষ দিচ্ছেন। অর্থাৎ তিনি কোনো না কোনোভাবে সেনাবাহিনীকে উস্কে দেওয়া এবং সাধারণ যারা নাগরিক আছে তাদেরকে উস্কে দেওয়া এবং যারা এই দখলদার বাহিনীর প্রতিভূ বা সৈন্য হিসেবে কাজ করছে এই নাগরিক কমিটির এই জঙ্গিগুলোকে নানানভাবে ফ্রন্টে আনবার চেষ্টা করছে।
বলা হচ্ছে যে যদি তিনি নাগরিক কমিটিতে, অর্থাৎ ইকবাল করিম ভুইয়া যদি নাগরিক কমিটিতে যোগদান না করেন, তাদের নেতা হিসেবে আবির্ভূত না হন, তাহলে তিনি রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে নিয়ে তিনি নিজেই একটি রাজনৈতিক দল গঠন করতে পারেন, যেটিকে আমি বলবো যে জামাতের ডি টিম। আসলে এখানে বাংলাদেশে একটা কথা খুবই সত্য, এটা নিয়ে বোধ করি আর বাংলাদেশে দ্বিমত করবার সুযোগ খুবই কম, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে দল দুটিই ছিল, সেটি হচ্ছে একটি মুক্তিযুদ্ধের পক্ষে, একটি মুক্তিযুদ্ধের বিপক্ষে, অর্থাৎ একদিকে আওয়ামী লীগ, একদিকে এন্টি আওয়ামী লীগ। এর বাইরে অনেকে অনেক তর্ক করতে পারেন, অনেকে অনেক ধরনের যুক্তি তুলে ধরতে পারেন, আমাকে বলতে পারেন যে একটি ন্যারেটিভ সেট করছি। তো এখনো পর্যন্ত যদি আপনারা লক্ষ্য করেন তাহলে 5ই অগাস্টের পরবর্তী সময় বাংলাদেশে যেই প্রত্যয়গুলোর উপরে সবচাইতে বড় হামলা হয়েছে, সেই প্রত্যয়গুলো মুক্তিযুদ্ধের যত রকমের প্রত্যয় রয়েছে সেগুলো, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ফলে পাওয়া সংবিধান, মুক্তিযুদ্ধের কথা যারা বলছে, বঙ্গবন্ধুর কথা যারা বলছে, সেগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আমার মনে হয় এটি নিয়ে কথা বলাটা শুধুমাত্র সময়ের অপলাপ, আপনারা এর মধ্যে দেখতে পেয়েছেন। আপনারা বাংলাদেশটা কোন দিকে যাচ্ছেন সেটির চিহ্ন সাম্প্রতিক সময় দেখতে পেয়েছেন যে বাংলাদেশের যারা নারী অভিনেত্রী রয়েছে তারা বিভিন্ন শোরুম উদ্বোধন করতে যাওয়ার সময় সেখানে বাধা, নারী ফুটবলারদের বাধা, মুক্তিযুদ্ধের কথা বলতে দেওয়া বাধা, জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করা, বঙ্গবন্ধুর কথা নিষিদ্ধ করা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিষিদ্ধ করা, এগুলো আপনারা প্রবলভাবে লক্ষ্য করেছে। আমার মনে হয় না নতুন করে এগুলো বলবার কিছু রয়েছে। ফলে ইকবাল করিম ভুইয়া এবং ফয়জুর রহমানের সমন্বয়ে যেই টিমটি করা হয়েছে এবং রাওয়া ক্লাবের যেই প্রাক্তন সেনা অফিসাররা যারা 5ই অগাস্টের আগে এবং পরে সেনাবাহিনীকে নানানভাবে প্রভাবিত করবার চেষ্টা করেছে, তাদের চেষ্টা এখনো পর্যন্ত শেষ হয়নি। যে কোনো কিছু যে কোনো মুহূর্তে ঘটবার সম্ভাবনা থেকেই যাচ্ছে।